আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি লাউয়ের খোসা ভর্তার রেসিপি। আর লাউয়ের খোসা ভর্তার রেসিপিটা যে এত মজা, না খেলে বোঝা যায় না। এই দেখেন লাউয়ের খোসা নিয়েছি, আর এটা আমি একদম ছোট ছোট ভাজির মতো করে সাইজ করে নিব। প্রথমেই আমি কালো জিরাটাও টেলে নিচ্ছি। কালো জিরা দিলে কিন্তু খেতে অনেক মজা হয়, কালো জিরার ফ্লেভারটা অনেক মজা। আর কালো জিরা তো আমাদের জন্য অনেক উপকার। আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ তো আমি ভেজে নিচ্ছি। যারা লাউয়ের খোসা ভর্তা খেয়েছেন তারা তো জানেন যে কত মজা, আর যারা খাননি একবার এভাবে করে খেয়ে দেখবেন কত মজা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর সাথে থাকবেন। পেঁয়াজ মরিচ ভাজার পরে আমি লাউয়ের খোসা দিয়ে লবণ আর সামান্য হলুদ দিয়ে পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে লাউয়ের খোসাটা আমি ভালো করে সিদ্ধ করে নিব। তারপরে ঢাকনা তুলে নেড়ে চেড়ে ভেজে নিব, ঠিক যেন ভাজির মতো। যখন পানিটা একদম শুকিয়ে যাবে তারপরে নামিয়ে নিব। পাটাতে প্রথমেই কালো জিরা আমি বেটে নিচ্ছি, তারপরে শুকনা মরিচ। আর কালো জিরা শুকনা মরিচ প্রথমে না বাটলে কিন্তু মিহি হতে চাইবে না, সেজন্য আগে ভালো করে বেটে নিচ্ছি। তারপরে ভাজা পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি। লাউয়ের খোসা দিয়ে ভালো করে বেটে নিব। যারা এখনও এই ভর্তা খাননি, আজকের ভিডিওটি দেখে বাসায় একবার করে খেয়ে দেখবেন কতটা মজা। আমার কিন্তু জিভে পানি চলে এসছে বাটার সময়। আর যারা খেয়েছেন তাদেরও নিশ্চয়ই এতক্ষণে জিভে পানি চলে এসছে। কালো জিরার বহু গুণ আছে। তারপরে লাউয়ের খোসা ভর্তা যদি কালো জিরা দিয়ে হয় তাহলে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। কালো জিরা বহু গুণে গুণান্বিত, আর লাউয়ের খোসারও অনেক পুষ্টিতে ভরা। আমাদের প্রিয় নবীর পছন্দের দুটি খাবার কিন্তু লাউ ওনার খুব পছন্দ ছিলেন, আর কালো জিরার কথা তো সবারই জানা। সেই লাউয়ের খোসা দিয়ে কালো জিরা দিয়ে যখন ভর্তা হয় তখন খেতে কিন্তু অনেক মজা হয়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। লবণ এবং সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে আমি ভর্তাটা শেষ করলাম। আশা করছি সবারই অনেক ভালো লাগলো। আর ভালো লাগলে বাসায় অবশ্যই একবার করে খেয়ে দেখবেন কত মজা। আর অবশ্যই এরকম ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন।